আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, কেননা পৃথিবীর বিখ্যাত homoeopathy চিকিৎসকদের সাজেস্টেড করা ৮টি জটিল রোগের ৮টি ম্যাজিক রেমেডি সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি প্রথমে ভিডিও কন্টেন্টটি লিখে নিই, পরে আপনাদের ৮টি জটিল রোগের ৮টি ম্যাজিক রেমেডি সম্পর্কে বলবো। 8 Magic remedies for 8 complex diseases, মানে ৮টি জটিল রোগের ৮টি ম্যাজিক রেমেডি। আমাদের চিকিৎসা ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যেমন এমন কিছু রুগী আসে যাদের পর্যাপ্ত পরিমাণে লক্ষণ নেই, মানে লক্ষণের অভাব দেখা দেয়, তখন খুব কষ্ট হয় ডায়াগনোস করে ঔষধ নির্বাচন করতে। ম্যাজিক রেমেডি সেই সময় আপনাকে সাহায্য করতে পারে। তাছাড়া এই ম্যাজিক রেমেডিতে উপকার হয়, আপনি প্রয়োগ করে দেখবেন। আমারও লাইফে আমি 2-4টি ম্যাজিক রেমেডি প্রয়োগ করে দেখেছি। এই ম্যাজিক রেমেডিগুলো পৃথিবীর বিখ্যাত ডক্টরদের সাজেস্টেড করা, তাদের প্র্যাকটিস জীবনে এই সমস্ত ঔষধ প্রয়োগ করে ভালো ফল পেয়েছেন এবং তারা লিপিবদ্ধ করে গেছেন। আমি সেইগুলোই আপনাদের সামনে ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনার প্র্যাকটিস জীবন উন্নতি হবে। বিশেষ করে যারা নবাগত তারা যদি এগুলো লিখে রাখে তাহলে খুবই তাদের উপকারে আসবে। নাম্বার 1-এ বলি, ডান দিকের হার্নিয়াতে, ওই যে হার্নিয়া যে রোগ আপনারা চেনেন, ডান দিকে হয় বাঁ দিকে হয়, ডান দিকের হার্নিয়াতে আমাদের লাইকোপোডিয়াম 200 অব্যর্থ ফল দেয়। এবার এই হার্নিয়া রোগে 200 শক্তি আপনি ব্যবহার করবেন, 200 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে একবার ব্যবহার করবেন। এবার নাম্বার 2-তে বলি, প্রচুর পরিমাণে ঋতুস্রাবে আমাদের যে ফ্রাক্সিনাস আমেরিকানা যে রেমেডিটি আছে এর মাদার টিংচার ভীষণ ভালো ফল দেয়। ফ্রাক্সিনাস মাদার টিংচার, ফ্রাক্সিনাস নাম করে আমাদের একটা রেমেডি আছে, আপনারা দেখবেন। এই রেমেডিটি ব্যবহার করতে হবে 10 ফোঁটা করে দিনে 3বার। এটা তো মাদার টিংচার আছে, এটা ব্যবহার করতে হবে 10 ফোঁটা করে 3বার। আপনি 10 ফোঁটা হাফ কাপ জলের মধ্যে মিশিয়ে রুগীকে সেবন করাবেন। নাম্বার 3-তে বলি, জরায়ুতে রক্তদুষ্টি ঘটলে আমাদের পাইরোজেন 200 অব্যর্থ ফল দেয়। এই 200 শক্তিটি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে একবার ব্যবহার করতে হবে। কথাটা বুঝতে পারছেন তো? জরায়ুতে রক্ত দুষ্টি, এটা মহিলাদের রোগ। মহিলাদের জরায়ুর মধ্যে রক্ত পচে যদি কোনো অসুবিধা সৃষ্টি হয় তাহলে জ্বর জারি বিভিন্ন রকম উপসর্গ দেখা দিতে পারে। এই যে রোগ, এটাকে রক্তদুষ্টি রোগ বলা হয়। এই রক্তদুষ্টির কথা বলা হয়েছে। এবার নাম্বার 4-এ বলি, অদম্য কোষ্ঠকাঠিন্য, মল যদি শক্ত হয় তাহলে আমাদের হাইড্রাস্টিস মাদার টিংচার 20 ফোঁটা 30 ml জলের মধ্যে মিশিয়ে 3 ঘন্টা অন্তর প্রয়োগ করলে অব্যর্থ ফল পাওয়া যায়। এ কথাটা খুবই সহজ আছে। নাম্বার 5-এ বলি, শিশুদের বাম দিকের অন্ত্রবৃদ্ধিতে, এই যে আমি প্রথমটা যেটা বলেছি হার্নিয়া, এই অন্ত্রবৃদ্ধি এটাকে ইংলিশে বলা হয় হার্নিয়া। তো শিশুদের যদি বাম দিকে হার্নিয়া হয় তাহলে থুজা 30 সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন, তাহলে খুব ভালো ফল পাওয়া যায়। এবার নাম্বার 6-এ বলি, লাইপোমা আরোগ্যে ব্যারোইটার সুখ্যাতি আছে। লাইপোমা যে রোগটি, সেই রোগটি সম্পর্কে আপনারা জানেন, এটা হচ্ছে চর্বি জাতীয় টিউমার। এটা ফ্যাট সেলে হয়, যেখানে চর্বি কোষ বেশি থাকে সেখানে হয়, পেটে হয়, ঘাড়ে হয়, বিভিন্ন জায়গায় হয়। তো এই লাইপোমার ভালো ঔষধ খুঁজে পান না। এখানে বলা হয়েছে যে ব্যারোইটার সুখ্যাতি আছে। এবার ব্যারোইটা বলতে শুধুমাত্র ব্যারোইটা কার্ব বোঝানো হয়নি। এই ব্যারোইটা বলতে এই ব্যারোইটা কার্ব, ব্যারোইটা মিউর আর ব্যারোইটা আয়োড, এই তিনটির কথা বোঝানো হয়েছে। এবার এখানে কিন্তু কোনো শক্তির কথা উল্লেখ করা হয়নি। শক্তির কথা আমি আপনাদের বলে দিই। আপনি এই লাইপোমার ক্ষেত্রে 200 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে একবার ব্যবহার করবেন। সূক্ষ্ম মাত্রায় ডোজটা আপনি কীভাবে বানাবেন সেটা এই ভিডিওটির শেষের দিকে অবশ্যই আপনাদের বলে দেব। নাম্বার 7-এ বলবো, পেটে চাপ দিলে ঢেকুর ওঠে, সালফার অব্যর্থ ফল দেয়। এখানে কিন্তু কোনো রোগের কথা বলা হয়নি, তবে পেটে চাপ দিলে বলা হয়েছে পেটে রোগ হলে ভালো হয়। তো যদি রোগীদের ঢেকুর ওঠে তাহলে সালফার অব্যর্থ ফল দেয়। এখানে সালফার আপনি নিম্ন শক্তি ব্যবহার করবেন, 6 বা 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে আপনি ব্যবহার করবেন। নাম্বার 8-এ বলি, বেদনাযুক্ত স্থানে চাপ দিলে ঢেকুর ওঠে, যেখানে বেদনা সেই জায়গাটি যদি প্রেশার দেওয়া হয়, যদি মনে করুন পেটে বেদনা, যদি রুগীদের ঢেকুর ওঠে তাহলে আমাদের বোরাক্স 30 অব্যর্থ ফল দেয়। এবার আপনাদের আমি বলেছিলাম যে অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করবেন। এই বোরাক্স 30 সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে আপনি দিনে দুবার ব্যবহার করবেন। এবার সূক্ষ্ম মাত্রায় ডোজটি কীভাবে বানাবেন সেটা আপনাকে 500 ml drinking water নিতে হবে। 500 ml drinking water নিতে হবে। 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনাকে কয়েক ফোঁটা RS দিতে হবে। RS দেওয়ার পরে আপনার নির্বাচিত ঔষধ, মানে যে রোগের জন্য যে ঔষধ ব্যবহার করবেন তার দিতে হবে 1 ড্রপ। 1 ড্রপ দেওয়ার পরে এটাকে ঝেঁকে মিশিয়ে নিতে হবে। এখান থেকে আপনি যদি 2 চামচ করে খাওয়ান বা এই 500 ml বোতলের যে ঢাকনাটা রয়েছে তার 2 ঢাকনা করে খাওয়ান, তাহলে অটোমেটিক্যালি সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।